আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সচরাচর লিফটে চড়ে থাকেন, কয় ধরনের লিফটে চড়ছেন, লিফট ব্যবহার করেন জানি না, তবে আজকে আপনাদেরকে তিন ধরনের লিফট ব্যবহার করার পদ্ধতি দেখাবো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এই লিফটটা সচরাচর আপনারা সবাই জানেন, দেখেন, এইরকম লিফট যে কোনো বিল্ডিংয়ে দেখা যায়। এই এটা অনেক সময় বাটন থাকে টাচের, টাচ করলাম খুলছে, এই ভিতরে গেলাম, তারপর এটাও টাচের, এখানে ক্লিক করলাম, নিচে যাব। এটা হচ্ছে বন্ধ করা, এটা আপনা আপনি বন্ধ হয়, তবে দ্রুত বন্ধ করার জন্য এটা, আর দ্রুত খোলার জন্য এটা। এ দরজা খুলছে, বের হলাম। এ হচ্ছে সেই লিফট, এটা আমরা সচরাচর সব বিল্ডিংয়ে দেখে থাকি। আসুন এবার আপনাদেরকে আরেকটা লিফট দেখাই। এই লিফটটা হচ্ছে আপনার এই মানুষও নেওয়া যায়, তারপর আপনার বেশি বেশিরভাগ এই লিফট ইউজ করা হয় জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার জন্য, উপরে নিয়ে যাওয়ার জন্য। এই লিফটটা হচ্ছে ওই যে একটা মোটর আছে, এই মোটরের সাহায্যে লিফট উপরে যায় আবার নিচে আসে। যেমন এই লিফটের বাটন থাকবে এরকম, এই বাটন উপরটা চেপ দিলে উপরে যাবে। যেমন দেখেন এই লিফট চলতেছে, লিফট চলতেছে, উপরে যাচ্ছে, এবার নিচে এই এটা এটা দিলে নিচে আসবে। তো এই লিফটটা অনেক সময় আপনারা হয়তো হুট করে কেউ গেলে না জানলে এই যে একটা বাটন দেখছেন, এই বাটনটা যদি এভাবে ঘুরে দেওয়া থাকে তাহলে এটা আর এই এভাবে যদি চাপ দেওয়া থাকে এই লালটা বেশি জ্বললে এটা আর চলবে না। তো এটা যদি আবার এভাবে একটু ঘুরে দিয়ে আবার খোলা থাকেন তাহলে এটা চলবে আবার। তো এই লিফটে ভিতরে গিয়ে কীভাবে চালাবেন, ভিতর ভিতরেও একটা এইরকম বাটন আছে, উপর লালটা উপরে যাবে, সবুজটা নিচে নিচে আসবে, গ্রিনটা নিচে আস নিচে আসবে। তো এভাবেই এই লিফটটা ব্যবহার করা হয়। এই যারা সবসময় ব্যবহার করেন তাদের সুবিধার জন্য দেখা দেখাচ্ছে আর কি।
এবার আসুন, এই এটা একটা আরেকটা লিফট, এটা হচ্ছে এটাকে বলে হোম লিফট। এই লিফটে যে কোনো বিল্ডিংয়ে এই যে কোনো দেওয়ালের সাইডেই লাগানো যাবে। এটা সম্পূর্ণ গ্লাসের, স্টিল আর গ্লাসের। এটা হচ্ছে এরকম, দেখেন এই বাটনটা চেপ দিলাম, দরজা খুলবে।
الباب يفتح. الرجاء عدم الوقوف في الأمام.
তারপর ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর এটা হচ্ছে উপরে যাবে বাটন, চিহ্ন দেওয়া আছে অলরেডি, এটা নিচে যাবে। উপরটা চেপলাম, দরজা বন্ধ হবে।
الباب يغلق. الرجاء عدم الوقوف في الأمام.
একবার চেপলে দরজা বন্ধ হবে, আর একবার চেপলে উপরে যাবে। এই যে একবার চেপলাম উপরে যাবে। আর এটা হচ্ছে এরকম বাটন, কোনো একটা সমস্যা হয়েছে হুট করে চাপ দিলে লিফট যেখানে আছে সেখানে দাঁড়া যাবে।
تم الاتصال. يرجى الانتظار.
এই লিফট থেকে বাইরেও সব কিছু দেখা যায়, বাইরে থেকেও ভিতরে লিফটের সব কিছু দেখা যায়।
الطابق الأول. بدأت الحركة.
লিফটের দরজা উপরেরটা এরকম, এখানেও খোলা যাবে, এখন অটোমেটিক খুলে যাবে।
الطابق الأول. الباب يفتح. الرجاء عدم الوقوف في الأمام.
লিফটে বের হলাম, এভাবে লিফট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যদি কারো উপকার আসে তাহলে শেয়ার করবেন।
الباب يغلق. الرجاء عدم الوقوف في الأمام.
আমি চেষ্টা করলাম, প্রতিদিন তো আপনারা অনেক ভিডিও দেখেন, তাই একটু সতর্কমূলক সচেতনমূলক ভিডিও দিলাম যেন সবাই সচেতন হতে পারেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।